নমস্কার, জয় মা তারা। আপনি প্রতিদিন দোকানে বসেন, চারিদিকে তাকান, শুধু দেখেন আপনার আশেপাশের দোকানে প্রচুর ভিড়, কিন্তু আপনার দোকানে শুধুই কি নীরবতা। মনে মনে ভাবছেন আমি কি করছি ব্যবসায়, আমি দোকান খুলে কি কোনো দোষ করেছি, কিংবা আমার ব্যবসা করার পিছনে আমার কি মাইনাস পয়েন্ট আছে, আমি কি ব্যবসার কোনো ক্ষতি করছি? বারবার ডিপ্রেশনে চলে যাচ্ছেন, চিন্তায় চলে যাচ্ছেন। তাহলে আজকের এই যে বিশেষ ভিডিওটি একদম স্কিপ করবেন না, শুধু মন দিয়ে প্রথম থেকে শেষ অবধি না টেনে দেখুন। দর্শক বন্ধু, বহু মানুষ আছেন, বহু দোকানদার আছেন যারা গোপনে করে এই টোটকাটায় ভালো ফল পেয়েছেন, খুব খুব ভালো ফল পেয়েছেন। আশা রাখছি আপনিও ভালো ফল পাবেন। শুধু ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ অবধি দেখতে হবে, একদম ছোট ছোট পার্ট যদি মিস করেন আপনি কিচ্ছু করতে পারবেন না, কোনো কাজ কিন্তু হবে না। দর্শক বন্ধু, বিশেষ করে খেয়াল করবেন, ব্যবসা কিংবা ব্যবসা প্রতিষ্ঠানে শুধু মালের দামের উপর নির্ভর করেন। আপনি একটা কথা চিন্তা করে দেখুন, একই রাস্তায় একই জিনিস, একই জায়গায় একই দাম, অন্য দোকানে অনেক ভিড়, কিন্তু আপনার দোকানে ক্রেতা ঢুকছে না কেন? কেন ঢুকছে না? কারণ শাস্ত্রে বলা আছে দর্শক বন্ধু, যে প্রতিটি দোকানের ক্ষেত্রে একটি শক্তি থাকে, যে শক্তিটি যদি নেগেটিভ শক্তিতে পরিবর্তন হয় তখন ক্রেতা অজান্তেই, আপনার অজান্তেই আপনার দোকান থেকে সরে যাবে। ক্রেতা আপনার দোকানে ঢোকবার আগে দশ বার ভাববে। শুধু এই কাজটি, শুধু এই কাজটি আপনি একদম সহজ, এই কাজটি আপনি গোপনে শুধু করতে থাকুন, দেখবেন সাত দিনের মধ্যে আপনি রেজাল্ট পেতে পারেন। দর্শক বন্ধু, কি করতে হবে ভালো করে শুনুন। একটি শনিবার কিংবা মঙ্গলবারের দিন যে কোনো একটি একটি লবঙ্গ নিয়ে নেবেন, আস্ত একটি লবঙ্গ। আর কি নেবেন? আর নেবেন একটি তেজপাতা, একটি পরিষ্কার পরিচ্ছন্ন তেজপাতা, ছেঁড়া ফাটা দাগ এগুলো না থাকে একটু ধুয়ে পরিষ্কার করে নিন। আর নেবেন সামান্য পরিমাণে, একদম অল্প পরিমাণে হলুদ নিয়ে নিন। হলুদ নিলেন, এবার এই এই জিনিসটি আপনি জোগাড় করে নিলেন। দেখবেন এই তিনটে জিনিস আপনি জোগাড় করার পরে আপনি জানেন না যে এই যে তিনটে জিনিসের কথা বললাম না, এই তিনটে জিনিস আপনার ব্যবসা কিংবা আপনার ব্যবসায়িক জীবনে কতটা ভালো কিছু নিয়ে আসবে। লবঙ্গ, লবঙ্গ আমাদের নেগেটিভ শক্তি, যদি আমাদের চারিপাশে যদি নেগেটিভ শক্তি জড়িয়ে যায়, লবঙ্গ সেই নেগেটিভ শক্তিকে কেটে ভালো শক্তি আনতে সাহায্য করে দর্শক বন্ধু। তেজপাতা, তেজপাতা কি করে? তেজপাতা দেখবেন আমাদের জীবনে যত বাধা আছে না, সেই বাধাকে দূরে সরে দিয়ে নতুন করে বাঁচবার কিংবা নতুন করে চলবার শক্তি তৈরি করে দর্শক বন্ধু। আর হলুদ, এ তো সবাই বেশিরভাগ লোকই জানে যে হলুদ অ্যাকচুয়ালি মা লক্ষ্মীর কৃপা কিংবা মা লক্ষ্মীর শক্তি বলা হয় হলুদকে দর্শক বন্ধু। এবার আসল কথায় আসি, মন দিয়ে শুনুন। এই কাজটি শনিবার কিংবা মঙ্গলবার একদম সকাল সকাল আপনি দোকানে চলে আসবেন, দোকানে পরিষ্কার পরিচ্ছন্ন ধোয়া জামা কাপড় পরে চলে আসুন। চলে এসে প্রথমে আপনার কি করবেন, একদম মনটাকে, আপনার মনটাকে পুরো শান্ত করে দিন, বাইরের চিন্তা ভুলে যান। আপনি কি করবেন, ছোট্ট একটি কাপড় পাতবেন, একটি ছোট্ট কাপড় পাতবেন, কাপড়ের রংটি লাল হলে খুব ভালো হয়। কাপড় থাকলে সেই কাপড়টি, সেই যে ছোট্ট একটি লাল কাপড় নিয়ে নেবেন, সেই কাপড়টি কি করবেন, কাপড়টি আপনার ডিস্কের উপর পাতবেন, যেখানে আপনি দোকানদারি করছেন পরিষ্কার একটা জায়গায় পেতে নিন। পেতে নিয়ে তাতে একটি লবঙ্গ, যে লবঙ্গটার কথা বলেছিলাম, একটি লবঙ্গ, একটি তেজপাতা এবং অল্প সামান্য পরিমাণে হলুদ দিয়ে লাল কাপড়টি বেঁধে একটা পুটুলি বানিয়ে ফেলুন। পুটুলি বানিয়ে ফেলার পরে সেটিকে নিয়ে আপনার দোকানের যে ক্যাশ বাক্স, আপনার দোকানে যে ক্যাশ বাক্স যেখানে টাকা পয়সা রাখেন, সেই ক্যাশ বাক্স নিচে যত্ন সহকারে, ভালোবেসে, ভক্তি সহকারে, বিশ্বাসের সহিত রেখে দিন। রেখে দিয়ে মা লক্ষ্মীর কাছে কামনা করুন আপনার ব্যবসা যাতে খুব ভালো চলে। শুধু এটুকু করুন, সির্ফ সাত দিন, সাত দিনেই আপনি রেজাল্ট বুঝতে পারবেন দর্শক বন্ধু। দর্শক বন্ধু, যাদের ব্যবসা খারাপ চলছে তাদের জন্য আজকের এই ভিডিওটি। যে ব্যবসাদার ভাইদের এই এই সমস্যাগুলো আছে তাদের মধ্যে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আর ভিডিও আজকে এখানেই শেষ করলাম। চ্যানেলে যদি নতুন আসেন চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার, জয় মা তারা, জয় গুরু বামদেব।